বয়সটা যখন অল্প ছিল তখন না ছিল কোনো সংসারের চিন্তা ভাবনা, না ছিল ছেলে মেয়ের চিন্তা ভাবনা, না ছিল কোনো কারোর চিন্তা ভাবনা, মানে নিজেকে নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকতাম, সময় কিভাবে কেটে যেত। তো মাঝে মাঝে যখন ইচ্ছে হতো মায়ের হাতে হাতে কাজকর্ম করে দিতাম। সেই সব দিনগুলোকে আমরা ফেলে এসেছি, আর জীবনে কখনো আসবে না ফিরে, তাই না? এক এক সময় ভাবি যে আজকে এত কাজের প্রেশার ছিল, যাক কালকে একটুখানি বেলা করেই উঠবো, কিন্তু না, সকালের আলো ফুটতেই আমাদের চোখটাও খুলে যায় এবং মাথার মধ্যে ঘুরতে থাকে যে কাজগুলো সময় মতো কখন সেরে নেবো। তো যাই হোক, মেয়ে এখন বড় হয়েছে, মেয়েকে কাজের কথা বললে মানে সবসময় আমি বলি না, কিন্তু যখনই কাজের কথা বলবো তো একটুখানি আলসামি দেখায় বা একটু ঘ্যান ঘ্যান করে, কিন্তু আবার করে দেয়। বিকেলের টাইম এখন ওই ৫:৪৫টার মতো বাজে। তো ছেলে মেয়েরা খেলছে। সো বন্ধুরা চলো সকালবেলা আবার দেখা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আবারও চলে আসলাম তোমাদের মাঝে। তো সকালের বাসি কাজ সারতে সারতে চলো ভিডিওটা চালু করে দিলাম এবং তোমাদের সাথে শেয়ার করতে থাকি, আর তোমরাও দেখতে থাকো। সো বাসি কাজ মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আর টুকির বাবার জন্য এই যে সকালের আজকের টিফিন পটল ভাজা আর রুটি করে দিচ্ছি। তা আমি বললাম ফ্রিজে যা সবজি টবজি আছে তার মধ্যে পটলও রয়েছে, তা তুমি কি খাবে? বললো আমাকে পটল ভাজা করে দাও, তার সাথে রুটি করে দাও। তো আর একদিকে চা চাপিয়ে দিয়েছিলাম, লিকার চা আমরা খাবো, আর মিস্ত্রিরা কাজে চলে এসছে, তাদেরকেও লিকার চা দিয়ে দেবো। সকালের সমস্ত কাজ হয়ে গেলে টুকির বাবাকে টিফিন টিফিন গুছিয়ে দিলাম, ও কাজে নিয়ে চলে গেছে। লাস্টে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন চা খেয়ে নিচ্ছি। এরপর আমাকে ঠাকুরের বাসন মাজতে হবে। তো মা এখন কিছুদিন যাবৎ বাড়িতে নেই, গেছে সেজো ছেলের বাড়ি, সেই কারণে এখন ঠাকুরের বাসন আমাকেই মাজতে হয়, নয়তো মা থাকলে আর বাসন মাজার চিন্তাটা করতে হয় না। তো যাই হোক, আমি এখন বাসনটা মেজে টেজে এটাই মানে লাস্ট কাজ। এরপর আমি স্নান ঘরে চলে যাব। যেই জায়গাটা বসে এখন আমি বাসন মাজছি, তো এই জায়গায় মানে একটু হাত ধুলেও জল জমে যায়, তো বাসন মাজা হয়ে গেলে আবার একটু ঝাড় দিয়ে নিতে হবে।
এই নে, কই গেলি? নে। হাই বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলা চলে, এখন বাজে বেলা প্রায় 10টা। আজকে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, আজকে মানে দেরি হয়ে গেছে। আর প্রত্যেক দিনই তো ভাত বা রুটি সকালবেলা খাওয়াই হয়, আজকে আর ভাত রুটি কিচ্ছু খাবো না, আজকে খাবো মুড়ি আর তরকারি। অনেক দিন বাদে মুড়ি আর তরকারি সকালবেলা টিফিন করব। মিস্ত্রি দাদারা কাজে চলে আসছে, তাদেরকে তো টিফিন দিতে হবে। তো টিফিনে মুড়ি তরকারি যখন ওদেরকে দেবো, আমরাও খেয়ে নেবো। তো আমিও খাবো, মেয়েও খাবো। মেয়ে একটা সেরকমভাবে পছন্দ করে না মুড়ি তরকারি, কিন্তু বলবো যে একদিনের জন্য খেয়ে নে।
খাবি কোথায়?
দুধ চা বসাবো, দুধ চায়ের গুঁড়ো দুধ খেতে এত ভালো লাগে। সেই ওদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, মানে মুড়ি দিয়ে যে খাবো আলুর তরকারি সেটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে যা যা রান্না করব সেগুলো সবজি বার করে নিই। আমার ফ্রিজের বাস্কেটটা না কবেই ভেঙে গেছে, এই যে কোনো রকমের জোড়া তাপ্তি দিয়ে চালানো যাচ্ছে, ভেঙে চুরে পড়ে গেলে তবে আবার নতুন তো আসবেই। কতগুলো টুকি বাবা পরশু দিনকে কতগুলো কুমড়ো শাক নিয়ে এসছে, এবার কালকে কিছুটা করেছি, আবার কিছুটা রয়েছে। এটা সর্ষে আর পোস্ত দিয়ে ভাবছি করবো। এই যে এঁচোড় পরশু দিন নিয়ে এসছে, পুরো সেই পনিরের মতো দেখতে লাগছে। বেগুন নিলাম, নিম বেগুন ভাজবো। কালকে বাজারে, মানে যেই বাজারে মাছ আনতে যাই সেই বাজারে নিম পাতা দাম করেছে দুটো আটি বলে 10 টাকা, এই এক প্যাকেট নিয়ে এসছে বড় বাজার দিয়ে 10 টাকা দিয়ে। আর অবশ্য তারা তো লাভ করবে, তারা তো সেই বড় বাজার দিয়ে এনেই তারপরে এখানে বিক্রি করছে। টমা নিলাম, এঁচোড় নিলাম, নিম বেগুন, আর কি লাগবে, আর আম লাগবে, আমের ডাল করব, আর জেলি চাটনি করব, আর কুছ নেহি কুছ নেহি লাগেগা। ওদেরকে মুড়ি তরকারি দিয়ে দিলাম, এবার আমি নিয়ে বসি, খাওয়া দাওয়া করে আবার দুপুরে রান্না করতে তো হবে।
Post করবে দিদি?
না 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 না, আমি করবো না।
করে নাও, ফ্রিতে হয়ে যাচ্ছে।
এখন ঘড়িতে টাইম বলছে ওই যে দুটো প্রায় বাজতে যায় যায়, মানে আমার ঘড়ি আবার 10 মিনিট ফাস্ট আছে। তো চান টান করে চলে এসেছি, 1:30টার সময় তো জল যায়, রোজই বলি জানোই। আর কাল দুদিন ধরে ঘর দুয়ার ঝাড়া পোছা হয়েছে, তো ঘর দুয়ারের যত পর্দা ফর্দাগুলো ছিল এক গামলা, মানে কাচাকুচি কালকে এক গামলা হয়েছে। টুকটুকি অনেক হেল্প করেছে আমাকে কালকে, মানে আমি ভিজিয়ে ভিজিয়ে দিয়েছি আর ও বসে বসে ওখানে পাইপ লাগিয়ে কাচাকুচি করে ধোয়াধুয়ি করে অবশ্য আমি মেলে দিয়েছি। যাই হোক, সেইগুলো কালকে বিকেলবেলা তোলা হলো, মানে শুকিয়ে কালকে যেহেতু কাঁচা হয়েছে বিকেলবেলা তোলা হলো। আজকে এবার এই যে এখন পর্দা ফর্দাগুলো বললাম মেয়েকে তুই একটুখানি মেলে ফেলে দে, মানে লাগিয়ে ঠাগিয়ে দে, চৌকির পর্দা, ওদিকে জানলার পর্দা, ওদিকে দরজার পর্দা। টুকটুকি আমার হেল্প করে দিচ্ছে, ঘরে মেয়েরা থাকলে এই না মায়েদের অনেকটা হেল্প হয়। তো চলো চান করার আগে মিস্ত্রিদের চা করে দিয়ে গেছিলাম, আবার চান টান করে চলে এসেছি। দুটো তো বললাম বাজতে যায়, তো ওদের একটু শরবত করে দিই, যা গরম পড়েছে, যা রোদ্দুরের তাপ। এদিকে ছেলেকে আবার আনতে যেতে হবে। আর টুকটুকি সুন্দরভাবে আজকে পুজো দিয়ে দিয়েছে। জিনাদের গাছে দুখানা পদ্ম ফুল দিয়ে গেছে, মানে প্রচুর হয় ওদের গাছে পদ্ম ফুল, তো দুখানা জিনাকে দিয়ে পাঠিয়েছে সেই টগর ফুল, কাকিদের কাছে টগর ফুল আর জিনাদের গাছের পদ্ম ফুল দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে। আর আমার শাশুড়ি মা কদিন ধরেই নেই, ওই জন্য আমাকে এখন ঠাকুরের বাসন প্রত্যেক দিন মাজতে হচ্ছে। আর টুকি তো পুজো দিয়েই দিয়েছে। তো চলো বাদবাকি কাজগুলো করতে থাকি। কাজগুলো বলতে কি হয়েই গেছে, এখন শুধু ওদের শরবত করে দেবো, ছেলে আসলে খাওয়াবো, আমি নিজেরাও খাবো আর কি। আর হ্যাঁ, কিছুক্ষণ আগে একটা লোক এসেছিলো, মানে উনি রাস্তা দিয়েই যাচ্ছিল, তো আমাদের বাড়ির মিস্ত্রিগুলোকে দেখে বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, নাকি মোবাইলের মধ্যে এয়ারটেল সিম লাগিয়ে দেবে। এবার কি অনেকক্ষণ ধরে মিস্ত্রিগুলোর সাথে ভজর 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 করেই গেল, বাড়ি কোথায়, আধার কার্ড নাম্বার দাও, বাবার নাম কি, হ্যানা ত্যানা এত কিছু কেউ বলে অচেনা লোককে। তো আমাকে বলছে ভরবে, আমি বলছি না না বাবা, কোথা থেকে কি হয়ে যাবে, দরকার কি এয়ারটেলের সিম ভরার। তবে লোকটা পালিয়েছে।
তো কত কাজ করছে আমার টুকি টুকি, বিরক্ত লাগলেও তো কাজটা করে দিচ্ছে আমার টুকি টুকি।
পাখাটা চালাও, পাখাটা চালাও। মিস্ত্রি লেগেছে তিনজন, দুজন লেবু দেওয়া শরবত খাবে আর একজন শুধু নুন চিনির জল খাবে। তো নুন চিনি যে শুধু জল খাবে তাকে দেওয়া হয়ে গেছে। আর দুটো হচ্ছে লেবুর মধ্যে না বাতাসা দিয়েছি, যার জন্য হলুদ হলুদ কালার এসছে। যে মাথা ফাটিয়ে, মানে যে শুধু চিনি আর নুনের জল খাবে সে আবার মাথা ফাটিয়ে বসে আছে, ওই জন্য বলে লেবু টেবু দিতে হবে না। কই গো,
দুটো বাজেনি তো? ওই দুটো বাজেনি তো?
দুটো দুটো বাজতে মনে হয় 5 মিনিট। ছা ছা ক্যা খায়গা?
ফিতেটা বেঁধে দাওনি কেন?
বেঁধে দিই তো, খুলে দিলে কি করবো? ফিতে বাঁধা ছাড়া স্কুল পাঠাবো বলো? বলে বেঁধে দাওনি কেন?
দিদি কি করছো গো?
শরবত শরবত।
দিদি একটু বরফ দিয়ে না রে।
এই এই তুই রোদ্দুর দিয়ে এসেছিস, জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোল।
আরে
শরবত খাবি তো? শরবত খাবি তো? হ্যাঁ, এই শরবতই বানাচ্ছি, যে জামা প্যান্ট খোল, হাত পা ধোয়া, তাহলেই আমি দেবো।
বরফ খাবো।
আচ্ছা ঠিক আছে, বরফ দেবো। ওদের শরবত দেওয়া হয়ে গেছে, আমাদের শরবত বানাতে 250 চিনি শেষ হয়ে গেল।
স্কুলের কাছে কি
কি শরবত খাবো? শরবত বানাতে গেলেও কত খরচা, 250 গ্রাম চিনি, তারপরে আবার লেবু, 5 টাকা দামের একটা লেবু। কই গেলি ভবিষ্যৎ? আয় শরবত খাবি।
কালকে সন্ধেবেলায় সন্ধে দিতে গিয়ে ধূপকাঠির আগুন দু আঙ্গুলের ফাঁকে এমনভাবে পড়েছে, পুরো ফোসকা পড়ে গেছে। এই যে সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখি কি আমার হাতে এটা কি লেগে রয়েছে, তারপরে ভালো করে দেখি কি সেই ফোসকা পড়ে গেছে। কালকে মালুম পাইনি, আজকে দেখছি।
সো দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। আজকের দুপুরের মেনু হচ্ছে নিম বেগুন ভাজা, এদিকে এঁচোড় চিংড়ি, তবে এর মধ্যে খানিকটা বাড়ানোর জন্য পটল দিয়ে দিয়েছি, আর এদিকে টক ডাল আর বাতাসা দিয়ে আমের চাটনি করেছি, মানে জেলি চাটনি, খুব ভালো হয়েছিল খেতে। আর নিম বেগুন না আগে ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে। কালকে আবার অন্যরকম লাগবে।
ওদিকে আজকে আমাদের বাড়ির মানে এই যে কাজটা হচ্ছে, আজকে কইটুখানি কাজ করেছে সেটা আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ডিসকাস করছি। ভালো লাগছে আজকে, একরকম লাগছে, কালকে আবার অন্যরকম। পরশুদিন হচ্ছে ঢালাই দেবে। আজকে লোহা আর প্লাস্টিকের কাজ, আর বাদ বাকি যে কাঠের কাজটা রয়েছে কালকে কমপ্লিট করবে,
ঠিক আছে, ভালোই লাগে।
কিন্তু এই দিকটা করে হাঁটলে একটু পড়লে হাত পা ভাঙবে, এটা কিন্তু ফাঁকাই থাকবে।
আর পরশুদিন ঢালাই দেবে, খুব ঘাপ করে ঢালাই দিয়ে দেবে। ভালো লাগছে।
ওই দেখ কোনখান দিয়ে কতক্ষণ
এটা কবেই হয়ে যেত মিস্ত্রিগুলো, আজ ছুটি কাল ছুটি, আজ এই যে হয়েছে কাল ওই হয়েছে,
ওই তো ওইটুখানি
ওই ওই অতখানি বন্ধ তো ওইখান থেকে ফাঁকা এই।
মিস্ত্রির মাথা ফেটে গেছে, কি জ্বালাতন। ফাইনালি পরশুদিন ঢালাই। সকাল থেকেই দোনমনো চলছিল যে বিকালে একটু হাঁটতে বেরোবো কি বেরোবো না। তা দোনমনো করতে করতে অবশেষে মেয়ের জোড়াজোড়িতে এই যে আমরা এখন এসে পৌঁছালাম গঙ্গার ঘাটে। ওই যে আমার টিম, অন্তরা, টুকি, অন্তরার মামিজি।
কিছু খাই খাই কর।
চলো একটু বসা যাক, হাঁপিয়ে গেছি। এখন ভাটা চলছে, যার জন্য জলটা অনেকটা নিচে নেমে গেছে। এই যে এত অবধি তো জল চলেই আসে, কিন্তু জলটা অনেকটা নিচে। সব নৌকো করে মাছ ধরছে, এদিকে একজন ওদিকে একজন। পড়ে যাবি বাবা, পড়ে যাবি। ওদিকে পিছলা পিছলা হয়ে রয়েছে, পিছলা হয়ে রয়েছে। শোনা,
আমার ব্যাগটাকে ফেলে দিচ্ছি।
মার খাবি তুই এবার।
অবভিয়াসলি ব্যাগটাকে ফেলে দিয়েছে।
হ্যাঁ বলো। নে, খেলবি তুই ওদের সাথে? খেলবি খেলবি?
ওদের সাথে বন্ধুত্ব করে।
ও বন্ধুত্ব করে নেয়। গেলাম, টাটা টাটা। এখন অন্ধকার হয়ে গেছে না, ফুল গাছটা ভালো মতো দেখা যাচ্ছে না, মানে ফুলগুলো দেখা যাচ্ছে না ভালো মতো।
আমি দেখিনি, আমি দিলাম।
বিশাল বড় একটা পলাশ ফুল গাছ এখানে। ফুল পেয়েছো? ও এগুলো পলাশ ফুল না? বাহ, দেখতে সুন্দর তো।
গাছ উঠেছে, কত গাছ উঠেছে। এই এর মালা পরে সবাই ওই শান্তিনিকেতনে।
এ গন্ধ তো নেই না, গন্ধ নেই একদম।
গন্ধ থাকে না আরে যখন যেখানে প্রচুর হয় না সেখানে তো ফুল ভরে থাকে।
বিকালবেলা আমাদের ঘোরাফেরা হলো, কয়েকটা ফটো তোলা হলো, আর এই ভিডিও করা হলো। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, সন্ধে প্রায় নেমেই গেছে। অন্তরার মায়ের সামনে কুকুরটা গেলেই ব্যাস ভয় পেয়ে যাবে। কি গো, ওই দেখো কুকুর গরু এগুলো দেখলে যা ভয় পায়। এ কুকুরটা সেই থেকে পিছু নিয়েছে। এই যা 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 ওদিকে যা যা। দেখছি অচেনা মানুষ এখানে ঢুকেছে।
এখনো পিছনে আছে, এই দেখো অন্তরের মাকে ধরেছে।
যেতে যেতেই চোখে পড়ে গেল গঙ্গার পাড়ে ছোট্ট একটা মাঠে মেলা বসেছে। তো মেলাতে ঢুকতেই জানা গেল এটা ঈদের মেলা। মেলাটা একদম ফাঁকা ছিল, ভাল লাগছিল না। মেলা হবে একটু ভিড়ভাট্টা হবে তবেই তো ভালো লাগে, আবার অতিরিক্ত ভিড় আবার ভালো লাগে না। তো বেরিয়ে আমাদের সবার গরম লেগে গেছে, ম্যাঙ্গো ফুটি কিনে খেয়ে নিলাম। তো অন্তরার মা বলছে এখানে গঙ্গার পাড়ে না ছোট্ট একটা তারামায়ের মন্দির আছে, তুমি দেখেছো, যাবে? আর সত্যি আমি কোনোদিন এই মন্দিরটায় আসিনি, আসা মাত্রই মনটা এত শান্তি লাগলো, যেহেতু পাশেই গঙ্গার পাড়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছিল দেখতে। সংসারের বন্দিনী জীবন থেকে নিজেকে মাঝে মধ্যে এরকম রিফ্রেশ করার জন্য একটু একটু যদি বেরিয়েই পড়ি তাহলে ক্ষতি কী? আর হাত পা ব্যথা হয়ে গেছে, চলো টোটো করে এখন বাড়ি ফেরা যাক।
লা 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 লা। সো বন্ধুরা, মেয়ের জোড়াজোড়িতে বিকেলবেলাটা বেরোলাম বলে খুব আনন্দ করলাম সবাই মিলে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। আর এখন আমি সন্ধ্যা পুজো দেবো, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেলে একটুখানি টিফিন টুফিন খাবো, সেইভাবে আমার রাতটা কাটবে। তো বাই।